খোলা হয়।
অবরোধের পিছনে কারণ হচ্ছে, কালকে আমরা সাড়ে নটার দিকে খবর পাই যে এখানে একটা গরু মহাদেব স্যারের একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, যেখানে কোনো ট্রিটমেন্ট হয় নাই। আমরা সকালে ট্রিটমেন্টের ব্যবস্থা করছি, ভেটেরিনারি আইসে, অনেক কিছু করছি আমরা, বাট এটা রেস্কিউ করার লেগে আমরা কোনো ডিপার্টমেন্ট থেকে কোনো সহযোগিতা পাইতেছি না। আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্ট ঊনকোটি ডিস্ট্রিক্টের এসডিএফ থেকে শুরু করিয়া fire service, municipal and N D R F সবাই আমরা কল করছি, কোনো সহযোগিতা পাইছি না। আমরা নয়টার থেকে না খাইয়া এখানে যারা অ্যানিমেল অ্যাক্টিভিস্ট আছি, আমরা এটা রেস্কিউ করে নেওয়ার লাগিয়া, ট্রিটমেন্টের লাগিয়া এখন পর্যন্ত অপেক্ষা করতেছি। কেউ এখানে আইছে না, একটা মানুষ আইছে না।
এখন কটা এখন কটা বাজে?
এখন প্রায় বাজে, এখন প্রায় চারটা বাজে, আমরা না খাই এখন পর্যন্ত এখানে আছি, কোনো সহযোগিতা নাই, যার কারণে আমরা বাধ্য হয়েছি পথ অবরোধ করতে। সবাই গৌমাতা কয়, সবাই গৌমাতা কয়, আজকে এই গৌমাতা মাতার লাগিয়া কোনো ডিপার্টমেন্ট আমরা সহযোগিতা করতেছে না।
আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা রেস্কিউ করে একটা ভালো জায়গাতে নেবো, যেখানে ভেটেরিনারি দ্বারা আমরা ট্রিটমেন্ট করবো।
মানে
তো তো
হ্যাঁ,
এখানে কি মানে
আপনারা কি?
এখানে ভেটেরিনারি ডক্টরস যারা আছে তারা আইছে, কিন্তু আইয়া
না, এখানে আপনার কথা কইতেছে যে মানে কিনা গৌ মাতা লেগে, মানে কি কইলেন আপনার গৌ মাতাটা?
হ্যাঁ, গৌমাতার লেগে সবাই চায় যে গৌমাতা মিডিয়াতে দেখা যায়, গৌমাতা গৌমাতা গৌমাতার লেগে সবাই করে, কিন্তু আজকে এই গৌমাতার লেগে আমরা কোনো সহযোগিতা পাইলাম না।
এটা কি মানে মহাদেবের ষাঁড় হওয়াতে, মানে গো বাবা হওয়ার লেগে?